ফরিদপুরে কোথায়? ফরিদপুরে গত কয়েকদিন আগে ফরিদপুরে সন্দেহবশত, কি বশত? সন্দেহজনক তাদের মন্দিরে আগুন লেগে যায়। তাদের মন্দিরে দুইজন শ্রমিক তারা কাজ করতেছিল, হঠাৎ করে তাদের ওই হিন্দুদের চক্রান্তই ওই মন্দিরে আগুন লেগে যায়। মুসলমান ভাইরা ওই আগুনটাকে, শ্রমিকরা ওই আগুনটাকে নিবানোর জন্য যখন মন্দিরে ঢুকে, তখন ওই এলাকার হিন্দুরা সকলেই ওই শ্রমিক মুসলমান আমার মুসলিম ভাইকে তারা এইভাবে মারার চেষ্টা করে। তারা দৌড়িয়ে দৌড়িয়ে একটা, তারা ওই যুবকগুলা তারা দৌড়িয়ে পালিয়ে একটা কলেজের একটা স্কুলের মাঠে স্কুলের রুমে ঢুকে তাদেরকে রুম ভেঙে তাদেরকে হত্যা করা হয়। আমি প্রশ্ন করতে চাই, আমার মুসলমান কখনো মন্দিরকে ভাঙতে যায় নাই, আমার মুসলমান কখনো মন্দিরে আগুন দিতে যায় না। কথা বলেন ঠিক কিনা? আপনারা অনেকে জানেন এ বিষয় নিয়ে মিছিল হয়েছে, পুরো বাংলাদেশ আজ জুমার পরে মিছিল হবে, পুরো বাংলাদেশ আজ বাইতুল মুকাররম ঢাকা রাজপথগুলো আজকে মুসলিমের নিয়ন্ত্রণ থাকবেন। মুহতারাম হাজরিন, তারা আজ আমি এই সরকারকে প্রশ্ন করতে চাই, যদি আমরা মুসলিম জাতি যদি উগ্রবাদ হইতাম, তাহলে হাট হাজারি মাদ্রাসার সামনে মসজিদের সামনে একটা মন্দির রয়েছে, সাথেই একদম মন্দির, তাহলে কি ছাত্ররা চাইলে কি ভাঙতে পারতে কি পারতেন না? কথা বলেন, পারতে কি পারতেন না? এটাই সুস্পষ্ট প্রমাণ করেন মুসলিম জাতি কখনো উগ্রবাদ হতে পারে না, মুসলিম জাতি কখনো সন্ত্রাসবাদ হতে পারে না, মুসলিম জাতি মুসলিম হচ্ছে শান্তি ধর্ম। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, এইগুলি বহন করে, এই সাক্ষীগুলি বহন করে হচ্ছে মুসলমান কখনো উগ্রবাদ হতে পারে? কথা বলেন, কথা বুঝতেছেন? কথা বুঝতেছেন? মুহতারাম হাজরিন, যারা ইমানি কথা শুনলে যাদের ভিতরে দেখবেন দিলটা প্রকম্পিত হয়, ভাববেন যে ইমান আছে। যাদের দিলটা মরে যায় ভাববেন তার ইমানের মধ্যে সমস্যা আছে। মুহতারাম হাজরিন, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করুন যে মুসলমান যে শান্তির ধর্ম, তারা আমরা এটা আজ প্রমাণ করে দিয়েছি যে তারা আজ হাটহাজারী মাদ্রাসার সামনে চাইলে যদি তারা হাটহাজারী ছাত্ররা যদি প্রসাব করে যদি মন্দির ডুবে যেত, আর আমরা নাকি মুসলিম বাহিনী নাকি যখন ফরিদপুরে মুসলমান যখন দুইজন যুবক যখন ওই হিন্দুর মূর্তির আগুনটা নিবানো যায়, তাদেরকে পিটিয়ে হত্যা করা হয়, পিটিয়ে হত্যা করা হয়। অতি দুঃখের সাথে বলতে হয়, যখন এই মিছিল নিয়ে তাদের পক্ষ হয়ে যখন ফরিদপুরের তৌহিদি জনতাগুলো যখন মিছিল করা হয়, শান্তিপূর্ণ সমাবেশ করা হয়, তখন সেখানে এসে আবার পুলিশ বাহিনী আবার তাদেরকে উল্টা পাকড়াও করা হয়। ও মুসলমান বন্ধুগণ আমার, আমি প্রশাসন ভাইকে বলবো, যখন আমার ভাইকে শহীদ করা হয়েছিল তখন তোমরা কোথায় ছিলেন? এটাও খবরের মধ্যে নিউজ জানিয়েছি। যখন নাকি তাদের মারতে ছিল, এভাবে পুলিশ আসতেছিল, তখন সকল হিন্দু বাহিনী তাদের পুলিশদেরকে বাধা দেওয়া হয়। ও মুসলমান বন্ধুগণ আমার, তুমি ওই সময় তুমি তখন তোমার ফাঁকাগুলি তুমি চালাও নাই, অথচ যখন আমার মুসলিম ভাইকে যখন শহীদ করা হয়, কিছু তাওহীদি জনতা যখন এ বিষয়ে আমাদের জনগণ যখন এভাবে এই আমাদের জনগণগুলো যখন রাজপথে নেমে আসে তখন তাদেরকে উল্টা এভাবে পাকড়াও করা হয়। এটা সকলে জাতি জানে এ দেশটা কোন দিকে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, একজন মুসলমান কষ্ট পালে পক্ষান্তরে আরেকজন মুসলমান কষ্ট পাবে। একজন মুসলমান কষ্ট পালে আরেকজন মুসলমানও কিভাবে কষ্ট পাবেন? আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে যাচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হচ্ছে কার রাসূল? কার রাসূল কথা বলেন? মুহাম্মদ হচ্ছে আল্লাহ তাআলার রাসূল। এরপরে বলতেছেন ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, যারা সাহাবায়ে কেরাম ছিল, আয়াতের মধ্যে ব্যাখ্যা দিচ্ছেন, তারা সাহাবায়ে কেরাম ছিল, তারা পরস্পরে ছিল বন্ধু। কি ছিল? বন্ধু। মুমিন মুমিনের প্রতি ছিল বন্ধু, আয়াত থেকে বুঝতে পারতেছি। আর পক্ষান্তরে যখন তাদের সামনে কোনো কাফের আসতো তখন ওয়ালাল কুফার রুহামাউ বাইনাহুম, আর মুমিন মুমিনের সামনে ছিল বন্ধুরূপে, কাফেরদের সামনে ছিল কঠোর। কি ছিল বলেন? কথা বলেন, কি ছিল? কঠোর। যে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হাদিসের মধ্যে বলেন, সিয়াসতের কিতাব মুসলিম শরীফ হাদিস 4 নম্বর খণ্ড, হাদিস নম্বর 1999 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পারস্পরিক প্রেম প্রীতি বন্ধুত্ব মুমিন মুমিনের হবে একটা দেহের মতো। কেমন কেমন হবে? একটা দেহের মতো। কেমন? আপনার দেহে যেমন আপনার যদি জ্বর এসে যায় তাহলে আপনার পুরো শরীরটাই ক্লান্ত হয়ে যায়। আপনার যদি মাথা ব্যথা হয় তাহলে কেমন যেন আপনার পুরো শরীরটাই এভাবে বসে যায়। আপনার যদি হাত কাটে, পা কাটে, অঙ্গগুলো ধরে আপনি এগুলো এহসাস করতে পারেন। মুহতারাম হাজরিন, ঠিক তেমন হবে মুমিনের এমন একটা সম্পর্ক। একজন মুসলমান ভাইকে যখন কষ্ট দিবে, পক্ষান্তরে একজন মুসলমানকে কষ্ট দেওয়া হয় না, বরং বিশ্বের সকল মুসলিমকে কষ্ট দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? আজ ফরিদপুরের দুইজন ভাইকে যায় এইভাবে মায়ের বুককে খালি করা হলো। ও কলিজার টুকরা যুবক ভাই আমার, শুধু ফরিদপুরে মুসলমানকে যেভাবে আঘাত করা হলো, মাত্র গুটি কয়েক পার্সেন্ট হিন্দুত্ববাদ, তারা আজ এভাবে মুসলমানের দেশে বসবাস করে তারা মুসলিমকে হত্যা করা হচ্ছেন। এটা কি চারটাখানি কথা নাকি এটা অনেক চিন্তা করা বিষয় যে আজ মুসলমান মুসলমানের দেশে বসবাস করে কয়েকটি হিন্দু, যে সমস্ত মুসলিম যদি দাঁড়িয়ে যায় হিন্দু পালাতে এখান থেকে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? এরপরেও আমরা কখনো এভাবে তাদের উল্টা পাকড়া আক্রমণ করি নেই। প্রশাসন ভাইকে বলবো, যে ভাই যে হিন্দুত্ববাদগুলো আমার তাজা প্রাণ মুসলিম ভাইয়ের কে শহীদ করা হয়েছেন, অতি দ্রুত তাদেরকে গ্রেফতার করার ব্যবস্থা করুন এবং এর যে ন্যায্য আইন আপনি তাদেরকে আইনে আওতা আনা হোক। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, একজন মুসলমানকে আঘাত করা মানে গোটা বিশ্বের মুসলিমকে আঘাত করার কথা বলেন ঠিক কিনা?
একজন ফিলিস্তিন মুসলমানের উপর হামলা করা মানে গোটা বিশ্বের মুসলমানকে হামলা করার কথা বলেন ঠিক কিনা? একজন ফিলিস্তিনের শিশুকে হামলা করা মানে বিশ্বের মধ্যে যত শিশু আছে সমস্ত শিশুকে হত্যা করার কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান বন্ধুগণ আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন মুমিন আরেকজন মুমিন হচ্ছে দেওয়াল স্বরূপ। একজন মুমিনকে কষ্ট দিলে যেমন আঘাত পাবে, একজন হাতে যখন হাতে কষ্ট দিলে হাতে হাত কাটলে যেমন পুরা শরীরটা আঘাত পাওয়া হয়, একজন মুমিনকে কষ্ট দিলেও, একজন মুমিনকে শহীদ করা হলেও পুরা বিশ্বের মুসলিমকে শহীদ করা হয়, কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, জামানা খুবই ভয়াবহ দিকে যাচ্ছেন। এখন তো ঠান্ডা ওয়াজ করার সময় নাই। হুজুররা তো সবসময় কবরের কথা বলেন, হুজুররা তো সবসময় নামাজের কথা বলে। আপনারা উপর থেকে বলেন, সিগন্যাল দেন, হুজুররা এত চিল্লাই কেন? হুজুররা এত উঁচু গলায় কথা বলে কেন? আপনারা এত উস্কানিমূলক কথা বলেন, এই জন্য হুজুররা কথা বলে, ঠিক কিনা? আপনারা উস্কানিমূলক এইভাবে কাজ করবেন। আর হুজুররা বসেন 99 বা 95% মুসলমান দেশে, এই দেশে মুসলমান, এই দেশের মুসলমানগুলো এইভাবে মুখে আঙ্গুল দিয়ে বসে থাকবে, এটা কখনো হতে পারে? পারে? কখনো পারে না। মুহতারাম হাজিরিন, বোঝার দরকার। আমি আপনি যখন দেখব এই দেশের ওলামায়ে কেরাম যখন দেখবেন আল্লাহকে নিয়ে কটূক্তি করা হচ্ছেন, আল্লাহ রাসূলকে নিয়ে ব্যঙ্গচিত্র করা হচ্ছেন, ফিলিস্তিনি মুসলমানকে নিয়ে হত্যা করা হচ্ছেন, ফরিদপুরের মুসলমানকে শহীদ করা হচ্ছেন, মা বোনের ইজ্জতের উপর আঘাত করার চেষ্টা করতেছেন, তখন এই দেশের ওলামায়ে কেরাম কে শাফি, কে মালিকি, হাম্বলি, কে আহলে হক, লা মাযহাবি, সমস্ত মতভেদ ভুলে গিয়েন, সমস্ত মতভেদ ভুলে গিয়েন কালিমা পড়নেওয়ালা আমরা মুসলমান, হাতে হাত রেখেন, কাঁধে কাঁধ মেলেন, ঐক্যের স্লোগান দিয়েন, নারায়ে তাকবীর দিয়েন, রাজপথে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়তে কে কে রাজি আছে? দু হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মুহতারাম হাজরিন, এজন্য যে আজকে কিছু কথা বললাম, কথাগুলো খুবই ভাবার বিষয়, কথাগুলো খুবই চিন্তার বিষয়। এখান থেকে বের হওয়ার পরেই আজকে গিয়ে আপনারা ইউটিউবে সার্চ দেবেন ৬৮,০০০ মেয়ের ব্যাপারে, ইসকনের ব্যাপারে, ইসকন কি সম্প্রদায় এই সম্পর্কে জানবেন। বিশেষ করে যে নিউজগুলো হচ্ছে প্রত্যেকটা নিউজ আজকে গিয়ে বাসায় গিয়ে দেখবেন, আপনার শরীরের লোমগুলো দাঁড়িয়ে যাবেন, আপনার শরীরের লোমগুলো দাঁড়িয়ে যাবেন। চিন্তা করা বিষয়, এ দেশ ৩০ লক্ষ হিন্দু রক্তটা আসে নাই, কথা বলে ঠিক কিনা? এ দেশ ৩০ লক্ষ শহীদের মুসলমানের রক্ত দ্বারা আসছে, কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ যুবকের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, মুহতারাম হাজিরিন, অত্যন্ত দুঃখের বিষয়, দুঃখের বিষয়, আজ আমাদেরকে নিয়ে চক্রান্ত করা হচ্ছে।
আমার আপনার বোন বা আপনার মেয়ে সে যে রিলেশনশিপ জড়িত নাই হিন্দুত্বের সাথে, এটা আপনি বুঝতেও পারবেন না, এটা আপনি বুঝতেও পারবেন না। ৬৮ হাজার মেয়ে অবশ্যই আমার বাংলাদেশ থেকে যে হয়েছে, আমার আপনার ফ্যামিলি থেকে এরকমটাই তো, নাকি অন্য কোনো কথা বলেন, অন্য কোনো? তাহলে সচেতন হন যুবক, ও আমার বাবারা, সচেতন হন, বুঝুন, ঘরের খোঁজ খবর রাখেন, দেশটা কোন দিকে যাচ্ছে, আমার বোনকে নিয়ে তারা কোন দিকে নিয়ে যেতে চাচ্ছে, সব বিষয়ে আপনারা খবর রাখুন। মুহতারাম হাজরিন, সামান্য কিছু কথা বললাম, এই কথাগুলোর উপর আমাদের সকল মুসলিম ভাইদেরকে এই সমস্ত মতভেদ ভুলে গিয়ে ঐক্য হওয়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আমাদের আল্লাহ তাআলা সকলকে হকের প্রতি কবুল করেন, সকলে বলেন আমিন। যারা পরে আসছি 4 রাকাত সুন্নাত পড়ে নেই।